আজকে আমি আপনাদেরকে শরীর বন্ধন মন্ত্র দিব, বা গা বন্ধন বা দেহ বন্ধন, যেটা আপনি যদি নিজের উপর প্রয়োগ করেন কারোর বাপের সাধ্য নাই এই শরীর বন্ধটা কাটার। কোনো দুনিয়ার কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ আপনার কিচ্ছু করতে পারবে না। জিন ভূত জাদুটনা বান কুফুরি কালাম মারানো চাটন কোনো কিছুই আপনার উপর লাগবে না। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। মন্ত্রটা বলে দিচ্ছি। কালীঘাটে কালীবন্ধন মন করে স্থির, পোড়াতে বান দিলাম আমি সাত সমুদ্র পীর, দশ গোড়ার বান দিলাম দেব পঞ্চানন, কামাখ্যায় বন দিলাম কামরূপী, জিহ্বার উপর বান দিলাম লক্ষ্মী সরস্বতী, সর্বদিকে বন্ধ মাতা গঙ্গা ভগীরথী, লাখবন্ধন আমার সঙ্গে আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত থাকে এই বন্ধ আমার আজ অঙ্গে শীঘ্রই লাগ। এটা আপনাকে প্রথমত মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটা অত্যন্ত সহজ এবং সুন্দর, মুখস্থ করে নিলে এটা আপনার জন্য একদম ইজি এবং সহজ হয়ে যাবে। আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন। এটা যদি আপনি একবার যদি নিজের উপর প্রয়োগ করেন আপনার 7 দিন পর্যন্ত সেফ। ওই 7 দিন কোনো বাপের সাধ্য নাই, বাপের বেটার সাধ্য নাই আপনার শরীরে একটা ফুলের টোকা দেওয়ার, কিছুই করতে পারবে না। তো মন্ত্রটা আপনাকে মুখস্থ করে নেওয়ার পরে আপনাকে 3বার পড়বেন, অর্থাৎ একবার পড়বেন, আপনার শরীরে একটা ফু দিবেন। একইভাবে 3বার পরে 3টা ফু দিয়ে দিলে আপনি 7 দিন একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এখন মনে করেন আপনি কোথাও যাবেন, সেখানে জিন ভূতের সমস্যা থাকতে পারে বা একটা ভয় আছে, সেক্ষেত্রে এটা পরে ফু দিয়ে আপনি চলে যান। জিন কেন, দুনিয়ার কোনো অপশক্তি আপনাকে কিছু করতে পারবে না। অথবা আপনার যদি শত্রু থাকে, সে আপনাকে জাদুটোনা বান দ্বারা ক্ষতিগ্রস্ত করার সম্ভাবনা থাকে, এমত অবস্থায় আপনি একদিন যদি পড়েন আপনার 7 দিন স্থায়ীভাবে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। কোনো দুনিয়ার তান্ত্রিক ওঝা আপনার কিছুই করতে পারবে না, গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।